বন্ধুরা, ফুটেজের মধ্যে তোমরা দুটো মহিলাকে দেখতে পারছো এবং এদের মাঝে উপরে একটি গয়নাও দেখতে পারছো যেটা গায়েব হয়ে গেছে, এবং এই দুটো মহিলার মধ্যে কোনো একটি মহিলা গয়নাটি চুরি করেছে। তো তোমাদের দুটো মহিলাকেই ভালো করে দেখে এটা অনুমান করে বলতে হবে যে এই দুটো মহিলার মধ্যে কোন মহিলাটি গয়না চোর। যদি পারো তোমার জন্য টাইম থাকছে 10 সেকেন্ড সময়। তো বন্ধুরা, যে যে ধাঁধাটির উত্তর দিতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা পারোনি তারা আমার সঙ্গে দেখে নাও। এখানে বি নম্বরে থাকা মহিলাটি গয়না চোর, কেননা বন্ধুরা তোমরা বি নম্বরে থাকা মহিলাটির হাতের দিকে তাকাও, এর হাতে একটি ফুলদানি রয়েছে, যে ফুলদানির ভিতর গয়নাটি স্পষ্ট দেখা যাচ্ছে, তাই বি নম্বরে থাকা মহিলাটি হবে গয়না চোর। বন্ধুরা, ফুটেজের মধ্যে তোমরা দুটো গর্ভবতী মহিলাকে দেখতে পারছো, তবে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে দুটি মহিলাই এখানে গর্ভবতী নয়, একটি মহিলা গর্ভবতী। তো তোমাদের কমেন্ট করে জানাতে হবে এর মধ্যে কোন মহিলাটি গর্ভবতী নয়। যদি পারো কমেন্টে লিখে জানাও। আশা করছি ধাঁধাটির উত্তর সবাই দিতে পেরেছো। এখানে এ নম্বরে থাকা মহিলাটি গর্ভবতী নয়, সে তরমুজ দিয়ে নকল পেট বানিয়েছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পারছো। প্রথম রয়েছে চোখ, প্লাস দিয়ে রয়েছে ফোন। তো তোমাদের এই দুটি ছবি মিক্স করে একটি ফোনের নাম গেস করতে হবে। যদি তুমি ফোনের নামটি গেস করতে পারো তো এক্ষুনি কমেন্টে লিখে জানাও। তো যে যে ধাঁধাটির উত্তর গেস করতে পেরেছো তারা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যা যা পারোনি তারা আমার সঙ্গে দেখে নাও। দেখো, প্রথম ছবিতে রয়েছে চোখ, যার ইংরাজি মিনিং I, EYE না নিয়ে আমরা যদি শুধু আই নিই প্লাস ফোন যোগ করলে হবে আইফোন। তো তোমাদের মধ্যে কে কে আইফোন ব্যবহার করো কমেন্টে লিখে জানাও। বন্ধুরা, এই ধাঁধাটিও আগেরটার মতন। তোমরা এখানে দুটো ছবি দেখতে পারছো, গরুর ছবি প্লাস রয়েছে একটি মানুষের ছবি। তো তোমাদের এই দুটি ছবি মিক্স করে একটি জিনিসের নাম গেস করতে হবে। যদি তুমি জিনিসের নামটি গেস করতে পারো তো এক্ষুনি কমেন্টে লিখে জানাও।
তো যে যে ধাঁধাটির উত্তর গেস করেছো তারা কমেন্টে লিখে জানাও, আর যারা যারা পারোনি তারা আমার সঙ্গে দেখে নাও। প্রথম ছবিতে রয়েছে গরু, যার ইংরেজি মিনিং কাউ, প্লাস দিয়ে রয়েছে একটি ছেলে যার ইংরেজি মিনিং বয়, অর্থাৎ এখানে শব্দ দুটি হবে বা জিনিসটির নাম হবে কাউবয়। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা অনেকগুলি বাঘের ছবি দেখতে পারছো, তবে এখানে এতগুলো বাঘ ছাড়াও একটি অন্য প্রাণীও রয়েছে। তো তোমাদের সেই অন্য প্রাণীটি খুঁজে বার করতে হবে। যদি খুঁজে বার করতে পারো তো তোমার হাতে থাকছে 10 সেকেন্ড সময়, কমেন্টে লিখে জানাও। বন্ধুরা, এবার দেখে নাও এখানে বাঘ ছাড়া আর কোন প্রাণী রয়েছে। এখানে বাঘ ছাড়া আরও একটি প্রাণী রয়েছে, সেটা হলো বিড়াল, এবং সেটা এইখানে রয়েছে। বন্ধুরা, এই ধাঁধাটিও আগেরটার মতন। তোমরা স্ক্রিনে অনেকগুলি জম্বি বা মানুষের ছবি দেখতে পারছো, তবে এতগুলো জম্বির মধ্যে একটি আলাদা রকম জম্বি রয়েছে। তো তোমাদের সেই আলাদা জম্বিটি খুঁজে বার করতে হবে কোথায় রয়েছে। যদি পারো কমেন্টে লিখে জানাও। বন্ধুরা, এবার দেখো এখানে আলাদা জম্বিটি হলো এটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, এবং তোমরা যদি এরকম ভিডিও রোজ দেখতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।